Saphala Ekadashi vrat 2024 কবে পালন করতে হবে, 6 নাকি 7 জানুয়ারি? পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী ব্রত পালনের সরল নিয়ম, ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সময় সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। এই একাদশী ব্রত 7 জানুয়ারি রোজ রবিবার। একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন? একাদশী আগের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা, পান, সিগারেট, বিড়ি থেকে শুরু করে যে কোনো নেশা বর্জন করবেন। রাত 12টার পূর্বে একাদশী আগের দিন রাতের আহার সম্পন্ন করে নেবেন। সেই সাথে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন। একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন সকল রকমের যৌনসঙ্গ বর্জন করবেন। একাদশীর দিন কি কি করবেন এখন এগুলি আমরা জানব। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করবেন। ওই দিন আপনাদেরকে নির্জলা উপবাস পালন করতে হবে। যারা নির্জলা উপবাস পালন করতে সক্ষম নন তারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে উপবাস পালন করবেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সূর্যমুখী তেল অথবা ঘি ব্যবহার করবেন, সয়াবিন তেল ব্যবহার করবেন না। একাদশীর দিন পঞ্চরবিশস্য যেমন ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চরবিশস্য বর্জন করতে হয় এবং এই সকল পঞ্চরবিশস্য থেকে যে কোনো খাদ্যবস্তু আপনারা গ্রহণ করবেন না। একাদশীর দিন অধিক হরিনাম জপ করবেন। যারা নিয়মিত 4 মালা বা 8 মালা করেন একাদশীর দিন 16 মালা জপ করবেন। অন্যরা যারা 16 মালা করেন তারা ওই দিন 25 মালা জপ করবেন। গীতা পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং একাদশীতে যদি রাত্রি জাগরণ করা যায় সেটি অতি উত্তম। এতে ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রীত হবেন।
পরিশেষে জানব।
ব্রতটি আপনারা কিভাবে সমাপ্ত করবেন, অর্থাৎ পালন কিভাবে করবেন। একাদশীর পরদিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবিশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবিশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং পারণে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। আমরা ভিডিও শেষে পালনের সময় জানিয়ে দেব। এখন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব, মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম, বিধি, পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরশ্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সেই এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে প্রায় মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পরে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সে দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ প্রাপ্ত হল, তার পাপ বুদ্ধি দূর হল, সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তো এখন আমরা এই একাদশী ব্রতের পালনের সময় জানিয়ে দিচ্ছি। স্ক্রিন থেকে আপনার স্থানের পালনের সময় সংগ্রহ করে নিন। হরে কৃষ্ণ।